আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। মেয়েরা বলুন আর ছেলেরা বলুন, মেয়েরা ভীষণ পছন্দ করি আমরা এই ফুচকা। কিন্তু ঘরে যেহেতু এত সহজভাবে সিম্পলভাবে আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিই, তাহলে কত না মজার হয়। আর বানানো খুবই সহজ, একদম ক্রিস্পি থাকবে 2 থেকে 3 দিন পলিথিনে বেঁধে রাখলে। প্রথমে আমি সুজি নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ। অনেকেই বলে ময়দাতে নাকি ফুচকা হয় না, তো আমি আজকে ময়দা থেকেই বানাচ্ছি। 1 কাপ সুজি আর 2 কাপ ময়দা দিয়ে নিলাম আমি। আটা ময়দা দুরকম ব্যবহার করিনি আমি, শুধুমাত্র ময়দা দিয়েছি 2 কাপ। আর এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা বা খাওয়ার সোডা 1 চিমটি পরিমাণ দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পরে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই তো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, না হলে বেশি সফট বা টাইট হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা এমন হবে, দেখুন এমন নরম হয়েছে। এখন আমি এই ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যেহেতু সুজিটা কাঁচা দিয়েছি আর কোনো রকম মানে পিষে বা গুঁড়ো করে দিইনি, ওই জন্য এখন রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। ততক্ষণে বাকি প্রসেসটা আমি তৈরি করে নেব। আমি এখানে তেঁতুল নিয়েছি কিছুটা পরিমাণ, এখানে 1 কাপের মতো তেঁতুলটা আগে থেকে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখছি। যেহেতু এখন গরমের সময় নর্মাল জলটাই কিন্তু অনেক গরম থাকে, ওই জন্য এটা ভিজিয়ে নিলাম। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, 1 টেবিল চামচ ধনে গোটা, 1 টেবিল চামচ জিরে আর সামান্য একটু কালো সর্ষে, কটা শুকনো লঙ্কা আর একটু এলাচ। এখানে দিয়েছিলাম একটু মৌরি ভাজার সময়, অবশ্যই মৌরিটা দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে একটু পাঁচফোড়নও দিতে পারেন, না দিলে সমস্যা নেই। এইগুলোই গুঁড়ো করে নিতে হবে। হালকা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমার কিন্তু ডোটা কিন্তু অনেক টাইট হয়ে গেছে, মানে একটু সুজিটা ফুলে গেছে, ভিজে অনেকটা বেশি হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি কিন্তু ডো থেকে একটা লেচি কেটে নিয়েছি, ছোটো ছোটো করে অনেকগুলোই লেচি কেটে নিয়েছি। একটা লেচি একটু আটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। একটু ছোটো করে প্রথমের দিকে বেলে নিতে হবে, তারপরে খেলানো বোর্ডের ওপরে রেখে অনেক বড় করে বেলে নিতে হবে। তো আমি এইভাবে নিচ্ছি, আপনাদের কিন্তু আমি দুরকমভাবে দেখাবো, যেটা সহজ মনে হয় সেটা বানাবেন। মেয়েরা বলুন আর ছোটো বাচ্চা থেকে বড় সকলেই ফুচকা পছন্দ করে। আর ঘরে যদি এতটা সহজভাবে এত মজার হয়, একদম পারফেক্ট। অনেকেই বলে ময়দাতে হয় না, একদম পুরো টিপসটা ফলো করলেই কিন্তু পারফেক্ট হবে। আশা করছি নো ফেল রেসিপি। তারপরে আমি এইটা মানে রুটির উপরে একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। সেমভাবে আরও একটা রুটি বেলে রেখেছিলাম, ওই রুটিটা এর ওপরে দিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালোভাবে সমান করে নিয়েছি। তারপরে কানার সাইড থেকে একটু হাত দিয়ে চেপে চেপে নিতে হবে, যাতে না খুলে যায় তেলের মধ্যে দেওয়ার সময়। এটা কিন্তু ভাজলে মানে সকলের জন্য এটা ছোট্ট একটা টিপস, এভাবে করলে প্রতিটা ফুচকা হবে ফুলকো।
আর একদম মানে পারফেক্ট হবে। এখন কিন্তু অনেকটা বড় সাইজের, একটু বড় করে বেলে নিতে হবে। যেহেতু আমি ছোট বোর্ডের ওপরে বেলে নিচ্ছি, ওই জন্যই আমি হাফ পরিমাণে বেলে নিচ্ছি আগে থেকে, আর হাফ সাইডটা আমি পরে বেলে নেব। এই হাফ পাতলা করে বেলা হয়ে গেছে যেদিকটা, সেদিক থেকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, মানে কৌটোর ঢাকনা বা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে হবে। আর আমি এদিকে ছোট্ট একটা বাটি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো এভাবে কেটে আমি নিয়েছি। এগুলো কিন্তু অনেকটাই পাতলা, দেখে মনে হচ্ছে যেন অনেকটা মোটা, এটা একটু বেলে নিলেই পাতলা হয়ে যাবে। এক্সট্রা যে ডোগুলো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, কোনোটা কিন্তু আলগা রাখা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। দেখুন এমন পাতলা করে বেলে নিয়েছি, অনেকগুলো একসঙ্গে বেলা হয়ে গেছে। আর সাইডে কিছুটা এমনি ছোট্ট ছোটো করে এমনি নর্মাল লেচি কেটে নিয়েছি, রুটি বানিয়ে নিচ্ছি না। এই লেচি কেটে নিয়ে একটা লেচি দিয়ে এভাবে বেলে নেব। এটাও কিন্তু একদম সহজ, যারা যেটা পছন্দ হয় আপনার, যেটা সহজ মনে হয় সেভাবে ভাজতে পারেন। এভাবে পাতলা করে বেলে নিচ্ছি। এই তো ফুচকাটা রেডি হয়ে গেছে। তো আমি দুরকমভাবে ভেজে নিয়েছি। এখন কিছুটা ভেজে দেখাই, যে বেলে নিয়েছি আর কিছুটা ভেজে দেখালেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে হাই হিটে, একদম মানে ঠান্ডা থাকলে হবে না। বেশি করে গরম করে নিয়ে গরম তেলের মধ্যে দিলেই কিন্তু মানে এমনিতেই ফুলে উঠবে, কোনো নাড়ানাড়ি বা ঝাঁকাঝাঁকি করারও দরকার পড়বে না। দেখুন আপনার পছন্দ অনুযায়ী কালার করে নামিয়ে নেবেন, তবে এটা বেশি করে কালার করতে হবে, না হলে ক্রিস্পি থাকবে না বেশি দিন পর্যন্ত। আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য কালারটা বেশি করে ভাজতে হবে। আবার এভাবে কাঁচা ফুচকা যদি রেখে দিতে চান এভাবে বেলে, তাহলে এটা রোদ্দুরে দিয়ে শুকিয়ে কিন্তু রেখে দিতে পারেন। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। আমি এখন তেঁতুলটা হাত দিয়ে চেপে ভালোভাবে ছিবড়ে আর আটিগুলো আলাদা করে নেব। তবে অনেকটা মানে তেঁতুলের দানা থাকে কিন্তু, মানে যখন দোকানে খাই আমরা তেঁতুলের দানা ভিতরে থাকে। আর এখন আমি ওই যে তেঁতুলের গাতটা বা পিউরিটা আমি তুলে নিলাম। আর এখানে জল দিয়ে নিচ্ছি 1 লিটারের মতো। তারপরে একটা জলজিরা দিয়ে নিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে লঙ্কাটা বেশি চাইলে বেশি করে নিতে পারেন। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম ওই মশলা 1 টেবিল চামচ। আর একটু দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবু, লেবুটা টিপে দিয়ে তারপরে সেটা দিয়ে রেখেছি। ভাজা মশলা আবারও একটু দিলাম। ভাজা মশলাটার জন্য খেতে কিন্তু দারুণ স্বাদ হবে। আর লবণটা একটু বেশি করে চেক করে নিতে হবে, যেহেতু টকে লবণ ঝালটা পারফেক্ট থাকতে হবে। এই তো এটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। ছোটরা কিন্তু ধনে পাতা কুচি না পছন্দ করলে দেওয়ার দরকার নেই। আর যেহেতু আমার ঘরে ধনে পাতা ছিল না, ওই জন্য আমি দিইনি। টক জলটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। আলু সিদ্ধ করে রেখেছিলাম কিছুটা পরিমাণ, আলুটা এভাবে ম্যাশ করে নিচ্ছি একটা গ্রেটার দিয়ে। ম্যাশ করে নিয়ে আলুটা কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন, ঝালের পরিমাণটা বেশি থাকে যেহেতু ফুচকাতে। তবে এটা ছোটোরা খাবে ওই জন্য একটু লঙ্কাটা কম করে দিলাম। তারপরে এখানে লবণ দিয়েছি 1 টেবিল চামচ স্বাদ অনুযায়ী। তারপরে ওই যে ভাজা মশলাটা 1 টেবিল চামচ দিয়েছি, আর একটু দিয়েছিলাম জলজিরা। দিয়ে ভালোভাবে একটু প্যাচুলা দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু লঙ্কা দিয়েছি ওই জন্য হাত দিয়ে আর মাখলাম না।
এই তো ভালোভাবে একটু সময় নিয়ে আলু মাখাটা রেডি করে নিয়েছি। এখন আলু মাখার মধ্যে দিয়ে নেব বাকি উপকরণগুলো। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা ছোলা, সিদ্ধ মটর এগুলো দিলে বেশি ভালো লাগে। আমি এখানে বাদাম দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ, এক মুঠো। আর এখানে দিয়ে নিচ্ছি ছোলার ডাল ভাজা। যেহেতু কাঁচা ছোলা ছিল না হাতের কাছে, ওই জন্য ছোলার ডাল ভাজা দিয়েছি। আর একটু ঝুরি ভাজা দিলে ভালো হয়, না দিলে সমস্যা নেই। একটু লেবুর রস দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে আবারও একটু মেখে নিচ্ছি। এখন মাখতে হবে আর পরিবেশন করতে হবে। ওই ভাজা মশলাটা একটু কম কম মনে হচ্ছিলো, আবারও সামান্য পরিমাণে দিয়ে নিয়েছি। তবে এই ভাজা মশলাটার জন্য দারুণ একটা ফ্লেভার বার হচ্ছে। আর কাঁচা ছোলার পরিবর্তে আমি ভাজা ছোলা দিয়েছি। তারপর আমি এভাবে মেখে নিয়ে এখন পরিবেশন করব। প্লিজ আপনারাও সেমভাবে ট্রাই করবেন, আশা করছি সকলে খুব পছন্দ করবে। আমরা যখন কিন্তু ফুচকার দোকানে ফুচকা খেতে যাই, মনে হয় যে বাড়িতে একদম পারফেক্টভাবে বানালে একটু বেশি করে খেতাম। আমি কিছুটা পরিমাণে খাওয়া অলরেডি হয়ে গেছে, তা আবারও কিছুটা দেখিয়ে নিচ্ছি। মানে এত আনন্দ হচ্ছিলো, এতটা পারফেক্ট ফুচকা হয়েছে। আর এটা কিন্তু আমি অনেকগুলো তৈরি হয়েছিল, এখানে 100 পিসের উপরে ফুচকা হয়েছিল। আমি যতটা ডো বানিয়েছি, আমি পলিথিনে করে বেঁধে রেখে দিয়েছিলাম, দুদিন ধরে খাওয়া যাবে। কিন্তু টক জলটা ফ্রিজে রেখেছিলাম, চাইলে আবারও টক জল নতুন করে বানিয়ে নেওয়া যাবে। আমি এভাবে ফুচকাটা ভেঙে দেখাচ্ছি যে কেমন মুচমুচে আওয়াজ হচ্ছে। এখন আলু মাখা পুরটা দিয়ে আমি রেডি করে নেব। এটা কিন্তু দইয়ের সঙ্গেও খেতে পারেন বা যে চটপটি হিসাবে। কিছুটা ফুচকা একটু চ্যাপটা চ্যাপটা হয়েছিল, আমি পরে পাপড়ি চাট করেছিলাম, পাপড়ি চাটের রেসিপিটা পরে দেবো আমি। আশা করছি সকলের খুব ভালো লেগেছে। প্লিজ সেমভাবে ট্রাই করবেন, সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে। আর এখানে কিন্তু টক জলের মধ্যে বা আলু মাখার মধ্যে একটু ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে আমি ফুচকা খেয়ে নিই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।